নমস্কার বন্ধুরা, যোগের নেচারে ব্লগে সবাইকে স্বাগত জানাই। টমেটো গাছ বাড়িতে সহজে কিভাবে করবেন, আপনাকে এর জন্য বাইরে থেকে বীজ বা চারা কিছুই কিনতে হবে না। বাড়িতে বাজার থেকে কিনে নিয়ে আসা টমেটোগুলো থেকেই আপনি সহজে বীজ তৈরি করে চারা তৈরি করে নিতে পারবেন। সেই নিয়ে আজকের ভিডিওটি বলবো। আর এরকম সুন্দর গাছ তৈরি করতে পারবেন। আমি প্রতি বছর কীরকমভাবে টমেটো থেকে চারা তৈরি করি সেটাই আজকে দেখাবো। যে কোনো টমেটো আপনি বাজার থেকে নিয়ে এসে এরকমভাবে বীজগুলোকে বার করে নিন। আপনাকে এর জন্য টমেটোটা নষ্টও করতে হবে না, আপনি রান্নাতে ব্যবহারও করতে পারবেন এই টমেটোটা। এরকমভাবে বীজগুলো কাগজেতে বার করে রোদের মধ্যে শুকিয়ে নিন। এরকমভাবে আপনি অনেক দিন পর্যন্ত বীজগুলোকে স্টোর করে রাখতেও পারবেন। পরে যে যখন সময় পাবেন সেই রকমভাবে আপনি চারা তৈরি করে নিতে পারবেন। আমি দেখুন একটা এই কাগজটা যেটা রোদে শুকনো করেছিলাম এটা একটু শেপ করে কেটে নিচ্ছি, কারণ আমি যে টবটাতে চারা তৈরি করব সেটা একটু ছোট। আপনাদের যদি বড় সাইজের হয় তাহলে কাটতেও হবে না। আর ব্যাস এরকমভাবে আমি বসিয়ে দিলাম কাগজটা, আর উপর থেকে আমি কোকোপিট দিয়ে দিচ্ছি। কোকোপিট দেওয়া থাকলে সব সময় উপরে বীজগুলো জলে ভিজে থাকবে আর চারাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি পাঁচ ছ দিনের পরেই আপনি চারা দেখতে পাবেন। সব দিনের মতো আমার ছেলে জল দিয়ে হেল্প করে আমার বাগান তৈরি করাতে। ওর জল নিয়ে খেলতে খুব ভালো লাগে, সব বাচ্চাদেরই আমার মনে হয় এটা লাগে। ব্যাস এইটুকুই কাজ। কাজ আমার কমপ্লিট হয়ে গেছে চারা তৈরি করার, আর বিশেষ কিছু করতে হবে না। উপরে যেন খেয়াল রাখবেন যেন শুকিয়ে না যায়, কিছুদিন একটু ছায়াতে থাক, তারপরে যখন চারাগুলো বার হয়ে যাবে তখন আপনি রোদ্দুরের মধ্যে দিতে পারবেন। এরকম গাছের ছায়াতে থাকলে ভালো। দেখুন চার থেকে পাঁচ দিনের পর আমি একদম চারা দেখতে পাচ্ছি, কি সুন্দরভাবে চারাগুলো বার হচ্ছে। দেখুন এখনও সবগুলো বার হয়নি, কিছু কিছু বার হয়েছে, কিছুদিন পরে একদম সবগুলো বেরিয়ে যাবে। দেখুন তলে তলা থেকে দেখা যাচ্ছে কিছু কিছু ছোট ছোট চারা বার হতে। দেখতে খুব সুন্দর লাগছে না চারাগুলো? এর জন্য আপনাকে বাজারে গিয়ে টমেটোটা চারা কিনতে হবে না, টমেটো বীজও কিনে নিয়ে আসতে হবে না। এরকমভাবে সুন্দরভাবে আপনি বাড়িতেই সহজেই তৈরি করে নিতে পারবেন টমেটো বীজ থেকে চারা। চারাগুলো বেরোনোর পর রোদে অবশ্যই রাখবেন যেন চারাগুলো ভালো থাকে। দেখুন এখন সব চারাগুলো বেরিয়ে গেছে। বেশি দিন এই ছোটো টবের মধ্যে রাখা যাবে না, তা না হলে হলুদ হয়ে যাবে। এর আর কিছুদিন পরে আপনি এই চারাগুলো তুলে তুলে লাগাতে পারবেন। আমি কিছু চারা এখান থেকে তুলে লাগিয়েছিলাম, আবার অনেকগুলো আমার কিছু বেশ কিছুদিন এই টবের মধ্যেই থেকে গেছে। ছোটো টবের মধ্যে থেকে গেলে গাছগুলো বেশি খাবার পাবে না, সেজন্য গাছগুলো একটু হলুদ হয়ে যাবে। চলুন এরপর টব থেকে চারাগুলো তুলে নিয়ে এবারে লাগাতে শুরু করি, নাহলে গাছগুলোর অবস্থা খুবই খারাপ হবে। এক কিছুদিন দেরি হয়ে যাওয়ার জন্য এরকম একটু একটু হলুদ হলুদ পাতাগুলো দেখাচ্ছে। একটু বড় টবের মধ্যে খাবার ভালো দিলে গাছ চারাগুলো আরও খুব তাড়াতাড়ি আরও একটু বড় হতো। দেখুন ছোটো চারাতে কত কি বড় পরিমাণ শেকড় তৈরি হয়েছে। এরপর আমি মাটিতে চারাটি লাগিয়ে ফেলেছি।
গাছটিতে জল দিয়ে দিলাম। এরপর কিছুদিন পর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম। দেখুন অনেকটা বড় হয়ে গেছে গাছটা, আবার অনেক বড় হয়েছে। দেখুন এই চারাগুলো আমি সব লাগিয়েছি ওখান থেকে তুলে তুলে, এখন অনেকগুলো চারা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি দেখতে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। গাছে এখন আমার ফুলে ভর্তি, কুড়িতে ভর্তি হয়ে এসছে। আর গাছের ডালগুলোও দেখছেন কি মোটা মোটা হয়েছে। সম্পূর্ণ অর্গানিক আর জৈব সারের আমার এই গাছ। দেখুন ছোটো ছোটো টমেটো চলে এসছে। টমেটোগুলো এখনও লাল হতে শুরু করেনি, গরমের হাওয়া পড়লেই টমেটোগুলো টমেটো আমি পাবো গাছ থেকে। দেখুন গাছগুলো কি বড় বড় সাইজের হয়েছে, কি মোটা মোটা। পাশে আবার বাঁধাকপি গাছও করেছি। আজকের ভিডিওটি এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে, নতুন টপিকস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই দেখুন টমেটোগুলো অনেকটাই বড় হয়ে এসছে। আপনারা কি নতুন গাছ নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে বললে খুব ভালো হয়।